ঢাকা আট আসনে হাদির বোনকে নির্বাচন করার প্রস্তাব। জুলাই বিপ্লবের অগ্রনায়ক ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ উসমান হাদির বোনকে আগামী সংসদ নির্বাচনে লড়ার প্রস্তাব করা হয়েছে। শুক্রবার বিকালে শাহবাগের জুলাই চত্বরে সমাবেশে এ ঘোষণা করা হয়। সমাবেশে হাদির নামে শাহবাগ চত্বর ও তার রেখে যাওয়া ইনকিলাব কালচারাল সেন্টারকে সরকারি পৃষ্ঠপোষকতার দাবি করা হয়েছে। শাহবাগের জুলাই চত্বরের সমাবেশে হাজার হাজার তরুণ, নারী ও পুরুষ যোগ দিয়েছে। এমনকি অনেকেই পরিবার নিয়ে এসেছেন, কেউ আবার মিছিল সহকারে সমাবেশে যোগ দিয়েছেন। সমাবেশে সুপ্রিম কোর্টের আইনজীবী এস এম শাহরিয়ার কবির বলেন, হাদির মৃত্যু হতে পারে না, কারণ হাদি দেশের জন্য, মানুষের জন্য ও আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে শহীদ হয়েছেন। তিনি আরও বলেন, সুশীলরা কত কথা বলছেন আজ, কই আমরা তো দেখি না। কুষ্টিয়ার যখন মাহমুদুর রহমানের উপর হামলা হয়েছিল তখন তারা কোনো কথা বলেননি। তাই সুশীলগিরি বাংলাদেশে চলবে না। সরেজমিনে গিয়ে দেখা যায়, রাজধানীর বিভিন্ন জায়গা থেকে শাহবাগে ছাত্র জনতা জড়ো হচ্ছেন। তাদের হাতে পতাকা দেখা যাচ্ছে, মুখে স্লোগান, ফেসিবাদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, আওয়ামী লীগের আস্তানা এই বাংলায় হবে না, হাদিভাইয়ের রক্ত বৃথা যেতে দিব না, স্লোগান দিচ্ছেন বিক্ষুব্ধ ছাত্র জনতা। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ উসমান হাদির ছোট বোন মাসুমা হাদি বলেছেন, আমাদের লড়াই কিন্তু আজকের না, এ লড়াই দুইশো বছরের লড়াই। ভারত আর আল আওয়ামী লীগ চাচ্ছে নির্বাচন বানচাল করতে। নির্বাচন কোনোভাবেই বানচাল করতে দেওয়া যাবে না, সন্ত্রাসীদের ক্ষমতায় আসতে দেওয়া যাবে না। গত শুক্রবার উনিশ ডিসেম্বর দুপুরের ঝালকাঠির নলছিটি থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দেওয়ার সময় তিনি সাংবাদিকদের এসব কথা বলেন। মাসুমা হাদি বলেন, যেই দলের হোক, যে জাতের হোক, আমাদের একটাই কথা, ইনসাফের বাংলাদেশ হতে হবে। আমরা কোনো রাষ্ট্রের তাবেদারিতে থাকতে চাই না, আমরা মেরুদণ্ড সোজা করে বাঁচতে চাই। তিনি আরও বলেন, এমন ইনসাফের বাংলাদেশ গড়তে চাই যেখানে একজন মন্ত্রীর সন্তান যে সুবিধা পাবে, একজন রিকশা চালকের সন্তান একই সুবিধা পাবে। এমন রাষ্ট্র কায়েম করতেই হবে। এর আগে গত শুক্রবার রাজধানীর পল্টনে বক্স কালভার্ট রোড দিয়ে রিকশায় যাওয়ার সময় মোটরসাইকেল থেকে হাদির মাথা লক্ষ্য করে গুলি করে দুর্বৃত্তরা। পরে উন্নত চিকিৎসার জন্য সোমবার এয়ার অ্যাম্বুলেন্সে উসমান হাদিকে সিঙ্গাপুর নেওয়া হয়। বৃহস্পতিবার রাত সাড়ে নয়টার দিকে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে তার মৃত্যু হয়। শুক্রবার সন্ধ্যা পাঁচটা উনপঞ্চাশ মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন হাদিকে বহনকারী বিমান।